পবিত্র মাহে রমজানে এলাকার মানুষ একসাথে ইফতার করবে, এজন্য এলাকার সকলের মাঝে উৎসবমুখর আমেজ লক্ষ্য করা যায়। ইফতারকে সামনে রেখে এলাকার প্রতিটি বাড়ির সদস্য নিজ উদ্যোগে চাল, ডাল, মশলা, তেল সহ বিভিন্ন সামগ্রী পৌঁছে দিচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন নেশা প্রতিরোধ সংগঠনের কাছে। আবার ইফতারকে সামনে রেখে অনেকেই দিতে আসছেন স্বেচ্ছাশ্রম। 7ই মার্চ 2025 শুক্রবার জুমার নামাজ শেষে ইফতারের রান্নার কাজ শুরু করা হয়। এতে এলাকার বিভিন্ন বয়সের মানুষ রান্নার কাজে সহযোগিতা করেন। ইফতারের আগ মুহূর্তে 350 থেকে 400 জন রোজাদার ব্যক্তি ফরিদপুরের মধুখালী উপজেলার আশাপুর উত্তরপাড়া ঈদগাহ ময়দানে হাজির হয়। ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশাপুর উত্তরপাড়া নেশা প্রতিরোধ কমিটির সভাপতি ও রাজ্জাক গ্রুপ ইন্ডাস্ট্রি লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক আবুল বাশার খান। এছাড়া উপস্থিত ছিলেন নেশা প্রতিরোধ কমিটির সদস্যবৃন্দ, সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ সহ ধর্মপ্রাণ রোজাদার ব্যক্তিবর্গ সহ প্রমুখ।